বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে মাঝিরে বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ঠেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মোরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদি কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই হত কি আর জানি বাবু বলেন বয়সে জীবনটা তোর নেহাত জানিস নেও তাকে অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে হামায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন একি আপুৎ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরব নাকি আজি বাঝি শুধাই সাঁতার জানো। মাথা নারেন বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবনখানা ষোলো আনাই মিছে